নিজের প্রাণ দিতে। ভালো থেকো প্রিয়, আর কোনোদিনও দেখা হবে না।
না না, আমি বেঁচে থাকতে তোমার কিচ্ছু হবে না, আমি আসছি।
আমার সারা বছরের মেহনত সব মাটি হয়ে গেল গো মা।
কাঁদিসনি মা, কাঁদিসনি, তোর আব্বা স্কুলে গিয়েছে, কিছু না কিছু একটা ব্যবস্থা করিয়ে আসবে।
এই রীতি, ভালো করে মনে করে দেখ দিনি, পরশুদিন সকালে কিন্তু টিপুর দোকানে জেরক্স করতে গেছিলি, ওইখানে ফেলে তো আসিসনি তো? না না, টিপুর দোকানেও খোঁজ লিছি, ওইখানেও নাই।
ও গো,
কি বাবা তুই এইখানে?
তুই সত্যি করে একটা কথা বলতো, কি হয়েছে তোর?
ওই কিছু না, এমনি, তুই যা।
তোকে আমার দিব্যি, সত্যি করে বল না তুই কাঁদছিস কেন?
তোকে মনে মনে আমি অনেক ভালোবাসি, হয়তো আমাদের বন্ধুত্বের সম্পর্কটা নষ্ট হয়ে যাবে বলি সাহস করে তোকে ভালোবাসি কথাটা বলতে পারিনি, কিন্তু আজ তোকে অন্য কারোর হতে দেখে অনেক কষ্ট হচ্ছে রে, নিজেকে ধরে রাখতে পারছি রে।
পাগল কোথাকার, তুই আমাকে ভালোবাসিস আগে বলবি নি? আমিও তো তোকে মনে মনে ভালোবাসতুম।
তুই সত্যি বলছিস?
হ্যাঁ, আমিও তো বন্ধুত্ব নষ্ট হয়ে যাওয়ার ভয় তোকে কিছু বলতে পারিনি।
এই রীতি, বিদায়ের সময় হয়ে গেছে, খালা তোকে খুঁজে খুঁজে বেড়াচ্ছে, আর তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিস।
কিরে শফিক, কি করছিস?
কি করব ভাই, বাড়িতে খেঁচা মেচার ভাল লাগছে না, তাই বসে বসে একটা মোবাইলে রিলস দেখছি।
আরে সারাদিন ফোনে রিলস না দেখে ইন্ডিয়ার নিজের গেম জুপি তো খেলতে পারিস।
জুপি? সেটা আবার কিরকম গেম রে ভাই?
জুপি হচ্ছে একটি মোবাইল অ্যাপ। এই অ্যাপে বিভিন্ন ধরনের গেম বা স্কিল বেস গেম যেমন লুডো, সাপ সিঁড়ি গেম খেলতে পারিস। আর হ্যাঁ, জুপি 100% সুরক্ষিত একটি অ্যাপ।
আরে বা, তাহলে জুপিতে গেম কি করে খেলবো ভাই?
প্রথমে jupee.com থেকে অ্যাপটিকে ডাউনলোড করে সাইন আপ করলে 10 টাকা বোনাস পাবি।
আমি খেলতে পারবো তো ভাই?
আরে হ্যাঁ হ্যাঁ পারবি, দাঁড়া আমি খেলে দেখাচ্ছি।
দেখলি তো জুপিতে গেম খেলা খুবই সহজ। এই দেখ, আমি 20,000 টাকা জিতে নিয়েছি, আর জেতা টাকা সাথে সাথে তুলে নিতে পারবি।
আরে বাহ, দারুণ অ্যাপ তো।
আর হ্যাঁ, জিএসটি টিডিএস যা কাটবে সেটা তুই ক্যাশব্যাকের মাধ্যমে ফেরত পেয়ে যাবি। আর 10 কোটিরও বেশি প্লেয়ার এই অ্যাপে গেম খেলে।
বাহ, সুন্দর অ্যাপ তো, আমি এক্ষুনি ডাউনলোড করছি।
এই টনি, টনি,
এই সোহেল, সেই শালা না?
হ্যাঁ রে, ধর শালাকে, সেদিন ওই শালাকে বাইর খাইছি।
মনের কথা জানা না, বল এখন আমাদের মনে কি চলছে?
কি চলবে আবার? আমাকে মারবা?
ভালোই তো বুঝতে পারিস রে, মার শালাকে।
ও বাবা বাবা, মেরে ফেললে গো, আমাকে মারো না, আমাকে মারো না, বাঁচা বাবু, বাবু বাঁচাও বাবু।
হ্যাঁ যাবে, ওইটা বসেন। রীতি, তুমি কোথায় থেকে আসছো?
কোথা থেকে আসবে আবার? স্বামীর বাড়ি থেকে। ওকে ডিভোর্স দিয়ে চলে আসনু।
কেন গো, স্বামীকে ডিভোর্স দিলি কেন?
আর বলো না, খাসা আবার অন্য জায়গায় প্রেম করতো, তাই ডিভোর্স দিয়ে চলে আসনু। ওসব ছাড়ো, তুমি বিয়ে কোথায় করেছো?
আমি এখনো বিয়ে করিনি।
তুমি এখনো বিয়ে করনি?
না, তোমার মতো কাউকে পাইনি তো তাই।
সেদিন সান্ত্বনা দেওয়াতে এত কাজ হয়েছে, সেদিন আর কি মেরে ভালোবাসি কথাটা বলি, এখন তো দেখছি আমারই কপাল খুলে গেল। যাক, ওর সাথে ডিভোর্স হলে তো কি হলো, এই রিয়ার গলায় ঝুলি পড়ে যাবে। বলছি
থাক, তোমাকে আর কিছু বলতে হবে না। সেদিন তাহলে আমার বললো কালে কি ভালোবাসা কথাটা বলেছিল, তাই তো?
কই না তো,
একদম মিথ্যে কথা বলবো না।
এদালে ওষুধটা খেলে।
এটা কিসের ওষুধ ভাবি?
বাচ্চা নষ্ট করা ওষুধ খেলে।
না না, এই ওষুধ আমি খেতে পারবো না।
খেতে পারবে না মানে? না খেলে বাচ্চা নষ্ট কি করে হবে?
আমি আমার সন্তানকে পৃথিবীর আলো দেখাবো।
এই, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? ছেলে ছেলের বাবার পরিচয় কি দিবি? আরে সমাজে বা কি বলবে? দেখ, নিজের জীবনটা ভেবে শেষ করিসনি। লে ধর, পাড়ায় জানাজানি হওয়ার আগেই বাচ্চাটা নষ্ট করে ফেল। ভালো একটা ছেলে দেখে তোর বিয়ে দিয়ে দেবো।
চালাও না তো, বলছি তো ওষুধ খাবো না।
তুই তাহলে বাচ্চা নষ্ট করবি নি?
না।
তাহলে বাড়ি থেকে বেড়া। তোর লেগে আমরা দুর্নাম নিতে পারবো না। আমাদের গ্রামে যে মানুষ সম্মানটুকু আছে সেটুকুই আমাদেরকে থাকতে দে। দয়া করে তোর এই পাপে মুখ আমাদেরকে দেখাসনি।
এই এক ছেলেকে আমাদের জান জীবন সব জ্বলে পুড়ে ছাই হয়ে গেল। ওই বলে ওর লেগে আমাদেরকে বিষ খেয়ে মরতে হবে। ও আসুক, আজকে বাড়ি ছেড়ে দিয়ে চলে যাবো, ওই থাকুক এই বাড়িতে। এরকম বেহা মেয়ে গেলে পারা যায় নাকি? অকাজ কোকাজ করার সময় একবার ভাবিনি, আর এখন বসে বসে কলা করছে কলা।
এই মেয়েটা আবার কে? এই মেয়ে শুনছেন? এই মেয়ে এখানে এইভাবে শুয়ে কেন? বাড়ি কোথায় আপনার? কি হলো আপনার? পড়ে গেলেন কিভাবে? এই যে শুনতে পাচ্ছেন? কি রে, অজ্ঞান হয়ে গেল নাকি? ওরে আল্লাহ, জ্বরে তো গা পুড়ে যাচ্ছে। ও চাচা, একটু এখানে আসেন না।
মেয়েটা কে?
জানিনি, আমার দোকানের সামনে শুয়েছিল, গায়ে বিশাল জ্বর, একটু ধরেন না চাচা, ডাক্তারখানে নিয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
ম্যাডাম, আর কোনো সমস্যা নাই তো?
কেমন স্বামী আপনি? আপনার বউ যে ঠিকমতো খাওয়া দাওয়া করে না, সেদিকে খেয়াল রাখেন না? এভাবে চলতে থাকলে তো বাচ্চার ক্ষতি হবে।
না মানে আসলে।
অত মানে মানে করতে হবে না, এরপর থেকে যেন।